সেন্টিমেন্টকে যথেষ্ট পরিমাণে অনার করি প্রত্যেকটা দেশ এবং ডিপার্টমেন্ট সেই দেশের ডিপার্টমেন্ট কিছু নিয়ম কানুনের মধ্যে দিয়ে চলে আর নিয়ম কানুন যদি কেউ সেটা মিসইউজ করে সেটার দায়িত্ব তাকে নিতে হবে আপনি যদি পুলিশের দায়িত্বটা আমাকে দেন তাহলে বোধহয় ঠিক হবে না পুলিশের যে মানে অন্যায় করেছে পুলিশ আপনাকে যে হয়রানিটা করেছে সেটা যদি আমাকে দেন তাহলে সমাধান হবে না এটা হলো সবচেয়ে বড় কথা তো পুলিশের যে অন্যায়টা এটা আপনার কাছ থেকে না আমি বহু প্রবাসীর কাছ থেকে এগুলো শুনি এবং সিঙ্গাপুর দেশটা মনে করেন যেভাবে চলে আমাদের দেশ তো সেভাবে কখনো চলে নাই এখনো চলছে না সিঙ্গাপুর তো সেরকম ভাবে সিঙ্গাপুর তো একটা জেলে পল্লী

মানে পুলিশ ভেরিফিকেশনে আমরা সব সময় পাঠাই না দেখেন আপনি একজন সৎ মানুষ আপনি প্রবাস জীবন যাপন করেন আপনি সততার সাথে রেমিডেন্স পাঠান কিন্তু এখানে যারা পাসপোর্ট করতে আসে এখানে যারা পাসপোর্ট করতে আসে সবাই কিন্তু সৎ মানুষ না আপনি যদি নিজেকে দিয়ে শুধু বিচার করেন আপনি একজন সৎ মানুষ আপনি রেমিটেন্স পাঠান কোটি কোটি টাকা পাঠিয়েছেন আপনার এই ভেরিফিকেশনের জন্য কেন পুলিশকে পাঠাবো এটার পাশাপাশি আপনার মতো যারা সৎ না যারা নাকি একাধিক পাসপোর্টের মালিক যারা নাকি অসৎ উদ্দেশ্যে পাসপোর্ট করে এরকম লোকের সংখ্যা বাংলাদেশে অনেক বেশি সুতরাং এটা আলটিমেটলি আমাদেরকে নিয়ম অনুযায়ী পুলিশের ভেরিফিকেশন পুলিশকে কিভাবে আমরা ঠিক করব ভেরিফিকেশন কিভাবে আমরা তাড়াতাড়ি পাব সেটা ডেফিনেটলি পুলিশের এসবি এবং ডিএসবি এর সাথে আমাদের আলাদা হবে আমরা তো আমাদের পর্যায়ে বসেছি আমি পাসপোর্টের সবচেয়ে বড় অফিসার তারপরও কিন্তু পুলিশের সমস্যা তো কম মানে আমাকে সলভ করার ক্ষমতা দেয়নি আমি অত্যন্ত দুঃখিত যে আপনার বারবার বলছি আপনার সেন্টিমেন্টকে আমি যথেষ্ট অনার করি ডেফিনেটলি এই অবস্থার একটা বিহিত হওয়া উচিত এবং এটা যেন আপনি যেন হয়রানির শিকার না হন এবং আপনি যেন খুব সহসা তাড়াতাড়ি যেন এটা সার্ভিস পেতে পারেন এটার জন্য আমাদের তরফ থেকে সর্ব সার্বক্ষণিকই এটা সুপারিশ এবং সহযোগিতা থাকবে আরেকটা প্রশ্ন আপনার যেটা আরেকটা প্রশ্ন সেটা হলো আমাদের অফিসাররা যারা দালাল পাবে আমাদের অফিসাররা যারা দাঁড়াতে পারে আমি আবারও বলি আমি আবারও বলি আমি কোন অফিসার কে কিন্তু ছাড় দেই না আমি আইনের বাইরে তো কাজ করতে পারবো না উদাহরণ দেই একজন ডাইরেক্টর লেভেলের লোক মনে করেন আমার পরিচালক পর্যায়ের লোক পরিচালক পর্যায়ের লোককে যখন আমি আইনের আওতায় নিয়ে একটা তদন্ত করলাম আমি তদন্ত করেছি তদন্তের মধ্যে মনে করেন পরিচালক পরিচালকের উপরে কিন্তু তিনটা লোক আছে মনে রাখবেন ডিপার্টমেন্টে আমাদের পরিচালকের উপরে মাত্র তিনটা লোক আছে এক হলো ডিজি আর একটা হলো দুই এডিজি এই তিন লোকের পরেই হলো পরিচালকের অবস্থা তাহলে পরিচালক যখন অন্যায় করবে তখন কোন জায়গা থেকে ওয়ান নাইট জন্য কাকে কাজ করতে হয় ফিনিশিং কাজ করতে হয় সাধারণত এই কাজগুলো কিন্তু আগে কম হয়েছে আমি বলবো আমরা কিন্তু ছাড় দেই পরিচালককেও কিন্তু আমরা তবেছি পরিচালককেও ধরে কিন্তু তদন্তের আওতায় নিয়ে এসেছি তদন্তের আওতায় এনে কিন্তু দোষী সাব্যস্ত করেছি দোষী সাব্যস্ত করে কিন্তু মন্ত্রণালয় বিভাগীয় মামলার জন্য পাঠিয়েছি আমার কাজ কিন্তু এতটুকু আমি কিন্তু পরিচালককে পানিশমেন্ট দিতে পারি না বাংলাদেশ গভর্নমেন্ট আমাকে সেই অথরিটি দেয় নেই কিন্তু আমাকে যে অথরিটিটা দেয়া হয়েছে আমি কিন্তু সেটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট প্রয়োগ করেছি আমি কেন বলার জন্য আপনারা রাগ মানে যত ধরনের ক্ষোভ আমার উপর ঝাড়তে পারেন আপনাদের আবেগ দিয়ে কথা বলতে পারেন কিন্তু আমি শুধু এতটুকু বলবো যে আমি আপনার আবেগকেও কন্টেইন করার জন্য আমি রেডি কোন সমস্যা নেই কিন্তু আমার কাছ থেকে পরিষ্কার ভাবে আপনাদের জানা উচিত আই হ্যাভ আই হ্যাভ এক্সারসাইজড মাই ফুল অথরিটি ওয়েন এভার অ্যান্ড ওয়ার এভার আই হ্যাভ গট অ্যানামলিস এনি আমি শুধু এতটুকু বলতে পারি تشتكوا ليش